এগুলো কোয়ালিটি না আসলে ম্যাডাম, এগুলো কোয়ালিটি।
কি হইতে পারে বলেন?
আপনাদের পাশাপাশি সেম দোকান? একটু আসেন, একটু এদিকে আসবেন কাইন্ডলি। আমরা বিএসটিআই থেকে এসেছি, মোবাইল কোর্ট চলছে। হ্যাঁ, ম্যাজিস্ট্রেট স্যার উপস্থিত আছে, আপনার সাথে একটু কথা বলবো, একটু আগে এগিয়ে আসুন। আপনি ইনচার্জ এখানকার?
বসে আছে, বাইরে আছে।
জি
আমার মালিক মালিক একটু বাইরে আছে।
না না না, এই দোকানের ম্যানেজার আপনি তো?
হ্যাঁ
আচ্ছা, আপনাদের এই যে হেলমেটগুলো, এগুলো তো ইম্পোর্ট করা না?
হ্যাঁ।
এগুলোর কাগজপত্র আছে বিএসটিআই এর? ছাড়পত্র, ছাড়পত্র কপিগুলো একটু বের করেন।
চলাকালীন সময়ে আপনার এই কাজী অটো যেটা এখানে এসেছে, এই প্রতিষ্ঠানে এসে আমরা বিভিন্ন ব্র্যান্ডের আপনার এখানে দেখতে পেয়েছি যে হেলমেট সজ্জিত আছে, আপনি এখানে বিক্রয় বিপণন করছেন, কিন্তু কোনো পণ্যেরই, বেশিরভাগ পণ্যেরই আমরা পেয়েছি যে আপনার পণ্যের গায়ে কিন্তু কোনো তথ্য নাই বিএসটিআই সংক্রান্ত। এই পণ্যটা হচ্ছে আমাদের অত্যাবশ্যকীয় পণ্য, যেটা বিক্রয় বিপণন বা বাইরে থেকে আমদানি করতে হলে বিএসটিআই থেকে ছাড়পত্র নিতে হবে। এবং আরও কিছু পণ্য পেয়েছি যেগুলো একেবারে মানহীন, খুব সামান্য উচ্চতা থেকে পড়ে গিয়েও যেগুলো ভেঙে গেছে, যেগুলো মানুষকে কোনো ধরনের নিরাপত্তা দিতে পারবে না এবং এইটার কোনো ছাড়পত্র কখনো পায়ও নাই, পাওয়ার কখনো সম্ভব না। এই ধরনের পণ্য আপনারা এখানে বিক্রি করছেন, যেটা সম্পূর্ণ আইনত দণ্ডনীয় অপরাধ। এইটা যদি কেউ ব্যবহার করে তার কিন্তু হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হলো, সে ভাবছে যে সে এটা পরে নিরাপত্তা পাবে যথেষ্ট, কিন্তু এটা কিন্তু কোনো ধরনের নিরাপত্তা দেওয়ার মতো পণ্য না। তো এটা কি ঠিক হয়েছে?
না।
তা আপনারা যে জেনে শুনে, আপনারা আবার আপনারা যে জানেনও না যে এই পণ্যগুলো কোয়ালিটিহীন, এটাও কিন্তু না, আপনারা কিন্তু জানেন। তো জেনে শুনে আমাদেরকে তথ্য দিয়েছিলেন যে সব পণ্যের আছে, ঠিক আছে, কিন্তু আমরা পণ্যের গায়ে কিন্তু কোনো তথ্য পাই নাই। আপনাকে নির্দেশনা দেওয়া হলো যে এর পরবর্তীতে পণ্যের গায়ে যেন যথাযথ এলসি নাম্বার উল্লেখকৃতভাবে এই স্টিকারগুলো লাগানো থাকে, আমরা যেন পণ্য দেখে বুঝতে পারি। আপনার কাছে তো কাস্টমার এসে কাগজ চাইতে পারবে না।
না, না।
আমি যদি কাস্টমার হইতাম আপনি কখনো আমাকে কাগজ দেখাতেন?
না, না, না,
দেখাতেন না। কিন্তু আমি যখন কাস্টমার পণ্যটা হাতে নেবো, পণ্যতে যদি থাকে তখন আমি এনশিওর্ড হব।
জি। জি।
তাহলে যে এলসিতে এটা ছাড় করা হয়েছে সেই এলসি নাম্বার সম্বলিত স্টিকার আপনার প্রত্যেকটা পণ্যের গায়ে থাকতে হবে এবং এটা রাখা নিশ্চিত করতে হবে আপনাকে, কারণ মানুষ কিন্তু ডিলারকে চিনবে না, আমদানিকারককে চিনবে না, আপনার কাছ থেকে পণ্য নেবে, দায়িত্বটা আপনার।
না, ঠিক। আমার না, ঠিক আছে।
আপনি নিজেও কেনার সময় নিশ্চিত হয়ে নেবেন যে যে এলসির পণ্য আপনাকে বলে দিচ্ছে অথেন্টিকভাবে সেই এলসির পণ্য কিনা, এটা নিশ্চিত হবেন।
জি। জি।
এবং এই ধরনের মানহীন পণ্য রাখার জন্য আপনিও স্বীকার করেছেন যে এটা আইনত দণ্ডনীয় অপরাধ, আপনার ভুল আছে, কিন্তু আপনি যেহেতু রেখেছেন এই পণ্যগুলো রাখাও অন্যায়, সেজন্য আমাদের বিএসটিআই আইন দু হাজার আঠারো মোতাবেক আপনাকে খুব সামান্য জরিমানা করছি আমি পনেরো হাজার টাকা, এটা এখনই আদায়যোগ্য।